নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষকদের সাময়িক স্বস্তি মিললেও স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত সরকার তাদের পাশে থাকবে। আজ বিধানসভার গেটে এই আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, শিক্ষাকর্মীদেরও পাশে রয়েছে সরকার।
আপনি আপনার নিজের যদি কোনো দ্বন্দ্ব থাকে, আমি যেটা একটু আগে ওই সাংবাদিককে বললাম যে আপনার কথার সঙ্গে রায়ের গরমিল আছে, এবার সেটা আমাকেও তো নিজের রায় দেখতে হবে, তা আপনার কথাও সেই গরমিল পাচ্ছি, এটুকু বলতে পারি।
ডাক্তারবাবু একটা
আপনার কি মনে হয় এই রায়ের ফলে যে আন্দোলন চলছে বিভিন্ন জায়গায় সেটা স্তিমিত হবে, সেটা কম?
আন্দোলন তো স্তিমিত হওয়া উচিত, কিন্তু বিরোধী দল নিঃসন্দেহে এতে স্তিমিত হবে না। বিরোধী দল যারা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী কোনোদিনই তাদের পাশে ছিল না। আমি এতে বারবার তাদের বলতে বলতে গেছি যে আমরা বলেছি যে আপনাদের পাশে একমাত্র সরকার আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী আছেন। বিরোধী দল আজকেও বানচাল করার জন্যে কেউ কেউ হাজির হয়েছিলেন। তা বিরোধী দলকে আমাদের আবেদন, আমরা কিছুই করব না, আমরা খালি বলবো সরকার সবার, দল দলমত নির্বিশেষে যোগ্য বঞ্চিতের পাশে থাকুন, এটুকু বলতে পারি, কিন্তু সেটা অরণ্যে রোদন।
তবে আপনারা কোর্টে আজকে আপনাদের আইনজীবী বলেছেন যে একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে, যা যা কোর্ট বলছে সব মেনে নেওয়া হবে। আবার আপনারা বলছেন যে আমরা রিভিউ পিটিশনের দিকে যাব, মানে কোথাও এরা বিভ্রান্ত হচ্ছেন তো যে আবার কি পরীক্ষা দিতে হবে?
আজকে কোনো রিভিউ পিটিশন করা হয়নি ভাই, আজকে ক্ল্যারিফিকেশন চাওয়া হয়েছিল, বোর্ড একটা আবেদন করেছিল।
আজকে তো হয়নি।
তো কোথাও বিভ্রান্তির কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না, যদি না আপনি বা আপনারা কেউ কেউ বিভ্রান্ত করার চেষ্টা করে থাকেন বা আগামী সাত দিনে করেন, সেটা অন্য কথা। কিন্তু আমি চাকরি প্রার্থীদের যেটা বলেছিলাম যে যোগ্য বঞ্চিতদের আপনাদের সঙ্গে সরকার আছেন, মুখ্যমন্ত্রী আছেন, আমরা আছি, আপনারা ভরসা রাখুন। আমি আজকে তার একটা আমরা একটা তার আজকে একটা একটা সামান্য হলেও, সাময়িক হলেও, খুবই অল্প সময়ের জন্য হলেও আমরা একটা সাময়িক স্বস্তি আপনাদের মতোই পেয়েছি। আপৎকালীন একটা স্বস্তি নিশ্চয়ই পাওয়া গেছে, কিন্তু এই স্বস্তি সাময়িকই। মহামান্য আদালত যা বলেছেন সেই অনুযায়ী আমাদের এটা একটা প্রাথমিকভাবে আমাদের পক্ষে আশাজনক বা আশা ইতিবাচক খবর। কিন্তু যতক্ষণ না বঞ্চিত এবং যোগ্য শিক্ষক আইনি পরামর্শ সমেত আইনি সহযোগিতা এবং মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে যতক্ষণ না আমরা তাদের পূর্ণ মর্যাদা ফিরিয়ে দিতে না পারছি যোগ্য বঞ্চিতদের, ততক্ষণ আমাদের কোনো স্বস্তি নেই।
আমরা এটা শেষ পর্যন্ত দেখব যাতে আমরা, মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছেন, আমরা যাতে ওদের পাশে আইনি সহায়তা দিয়ে পূর্ণভাবে পাশে থাকতে পারি।
কালকে যারা যারা স্কুলে যাবেন কাল থেকে, সেই তালিকাটা কীভাবে মানে তৈরি হবে, কারা যোগ্য, কীভাবে যাবেন, সেটা কি আপনারা করতেন?
না, শিক্ষকদের ক্ষেত্রে তো আলাদা কোনো তালিকার কথা মহামান্য সুপ্রিম কোর্ট বলেননি, ফলে এই প্রশ্ন ওঠে না।
আপনার।
আপনারা কি রিভিউ পিটিশনে যাবেন?
আমরা আইনি পথে যেটা যেটা করার সেটা সবটাই করব। এটা তো আজকে বোর্ড, আমাদের বোর্ড মানে মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ, তাদের একটা আপৎকালীন আবেদন ছিল, সেই আবেদনে মহামান্য সুপ্রিম কোর্ট সাড়া দিয়েছে। এরপরও যা যা ধাপ আছে তাতে আমি বললামই, তার পুরোটা আমরা কমপ্লাই করা আমরা করতে বদ্ধপরিকর।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।